নমস্কার, Business Guide Dev থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো জিন্সের প্যান্ট আছে, কার্গো প্যান্ট আছে, এই সমস্ত কালেকশন দেখাবো। আজকে নিউ এবিএমে তো রয়েছি, তো নিউ নিউ এবিএমে সমস্ত গার্মেন্টসের জগৎ রয়েছে। আর এখানে সমস্ত এখান থেকে কেনাকাটা করে কুড়ি হাজার টাকার কেনাকাটা করে ঘর থেকে ছোট্ট করে বিজনেস শুরু করতে পারবে, যাতে না আপনাকে কেউ বলতে পারে আমি বেকার আছি। আর দেখুন, ভাবনা একটু বড় রাখতে হয়। আপনি ছোট ভাববেন যে সময় লাগবে, আর আপনি যেটা বড় ভাবছেন তো সেটুকু সময় লাগবে। তো জীবনে কিছু করতে গেলে ভাবনা বা চিন্তা বড় রাখতে হয়, তবে সেই জায়গায় পৌঁছানো যায়। তো আজকের এই উদ্দেশ্য বলছি যে আজকের বিজনেস যুক্ত হয়ে যান। তো আজকে যে কালেকশানগুলো দেখাবো, এখান থেকে আপনি একশো কিনে দুশো কুড়িতে বিক্রি করতে পারবেন। এরকম কালেকশান কিন্তু এই নিউ এবিএমে পেয়ে যাবেন। এখান থেকে একতলা থেকে ছতলা পর্যন্ত সমস্ত গার্মেন্টসের জগৎ, সমুদ্র বললে এক কথা বললে চলে। তো আজকে যে কালেকশানগুলো দেখাবো সমস্ত রকমের কালেকশন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। যারা মনে করছে দূর দূর প্রান্তে থেকে আসবেন তাদের জন্য জানিয়ে দেবো, দেখুন যারা শিয়ালদা থেকে আসতে চাচ্ছেন ওখান থেকে আপনারা বজবজের ট্রেন ধরবেন, সন্তোষপুর নেমে যাবেন। সন্তোষপুর নেবেন, ওখান থেকে টোটো অটো পেয়ে যাবেন, বলবেন আমি এবিএম যাবো, তো দশ টাকা নেবে চলে আসতে পারবেন। আর যারা মনে করছেন দাদা হাওড়া থেকে যাব, তো হাওড়া থেকে আপনারা একশো তেইশ নম্বর বাস ধরবেন, মেটিয়াবুরুজ থানা নামবেন, ওখান থেকে অটো টোটো এসে যাচ্ছে, দশ টাকা নেবেন, একদম নিউ এবিএম এর সামনে লাভিয়ে দেবেন। তো আজকে যে কালেকশানগুলো দেখাবো সো সমস্ত জিন্সের প্যান্টের কালেকশান দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। দাদা স্টল নাম্বার কত আপনার?
আমার স্টল নাম্বার হচ্ছে নিউ এবিএম পি পঞ্চাশ, পি পঞ্চাশ ফার্স্ট ফ্লোর।
পি পঞ্চাশ। আচ্ছা, তো এখানে আপনার কাছে কী কী পাওয়া যায়?
আমার এখানে পাবেন এই দেখুন সিক্স পয়েন্ট হাফ, আপনার অনলি হ্যাঁ আপনার মধ্যে একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
হাফ প্যান্টের মধ্যে মাত্র একশো আশি টাকার মধ্যে,
এটা পাবেন আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে চৌত্রিশ,
এটা পাবেন আপনি একশো কুড়ি টাকা।
মাত্র একশো কুড়ি টাকার মধ্যে। একশো কুড়ি টাকার জাস্ট কালেকশানগুলো দেখে নাও,
এইখানে দেখুন হাফ প্যান্ট আছে স্ট্রেচেবল,
ডেসিবেলের মধ্যে পেয়ে যাবেন। কোমরে বেল্ট তো থাকছে।
বেল্ট পাবেন একশো, এটা আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, ওয়ান ফিফটির মধ্যে জাস্ট কালেকশানগুলো দেখে নেন।
এইগুলো হচ্ছে আপনার হাফের মধ্যে। এই একটা ডিজাইন আছে একশো কুড়ি টাকার মধ্যে, দেখুন
হ্যাঁ, এটা কী দাম থাকছে?
একশো কুড়ি টাকা।
মাত্র একশো কুড়ি, ওয়ান টোয়েন্টির মধ্যে,
সাইজ সব পাবেন আপনি আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে চৌত্রিশ।
এবার জিন্সের জগার দেখুন, এগুলো
জিন্সের জগাস এখন ট্রেন্ডিং আইটেম একদম বলে চলছে।
এগুলো এখন রানিং আইটেম চলছে।
হ্যাঁ,
এটা আপনার আপনার দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকার মধ্যে, এটা দুশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
এর মধ্যে কালার পাবেন আপনি, ব্ল্যাক পাবেন, গ্রে পাবেন, এই কালারটাও পেয়ে যাবেন, এই কালারটা হ্যাঁ একই দাম দুশো সত্তর।
আচ্ছা, দাম থাকছে এগুলো একই দামের মধ্যে, দুশো দুশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হলো আপনার জিন্সের মধ্যে হলো,
টু সেভেন্টির মধ্যে জাস্ট কালেকশানগুলো দেখে নেন। এখানে কিন্তু কালার কিন্তু বহুত রয়েছে, জাস্ট একটা দুটো দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনারা যদি এই নিউ এবিএমএন আসেন, এই দাদার কাছ থেকে কিন্তু এই সমস্ত কালেকশান পেয়ে যাবেন। নেক্সট, কটনের মধ্যে এগুলো পাচ্ছেন।
এইগুলো আপনার কটনের মধ্যে আছে, সব সব পাবেন আপনি, স্ট্রেচেবল পাবেন,
আচ্ছা, এগুলো একদম স্ট্রেচেবলের মধ্যে রয়েছে,
সিক্স পকেট বক্স পকেট পাবেন।
সিক্স পকেটের মধ্যে। কী দাম থাকছে তো?
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, টু ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
এইখানে আপনি কালার পাবেন দেখুন,
হ্যাঁ,
কালার আপনাকে সামনে দেখাচ্ছি,
জাস্ট কালারগুলো দেখে নেন, সব সিক্স পকেটের মধ্যে থাকছে। বাহ অসাধারণ। এগুলো সব একই দামের মধ্যে থাকছে,
একই দামের মধ্যে সব আছে। সাইজ পাবেন কি আপনি আঠাশ থেকে চৌত্রিশ।
আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ পর্যন্ত থাকছে।
এইগুলো আছে, এইদিকে আছে কালার, এই ব্লু আছে, এইখানে আপনার লাইট গ্রে, কফি কালার আছে, এই আছে আপনার সব কালার আছে।
আচ্ছা, কালার কম্বিনেশনগুলো দেখে নাও। আচ্ছা, সব কালার পেয়ে যাবেন। আর জাস্ট বান্ডেলগুলো এরকম বান্ডেলের মধ্যে পেয়ে যাবেন। আর
কন্ট্যাক্ট নাম্বার আছে eight two four zero four nine eight six five four five four sorry.
আচ্ছা five six five four এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নিতে পারবেন। আর দাদা নিউ এবিএমে বসছে, এটা ফার্স্ট ফ্লোর।
হ্যাঁ, এটা ফার্স্ট ফ্লোর, কল করবেন, এখানে কল লেগে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, স্ক্রিনের উপর নম্বর থাকবে, নম্বরে ফোন করে নেবেন দাদা। এখানে যে টি শার্টগুলো দেখছেন, দামি রয়েছে, কমা রয়েছে, এই সমস্ত দামের মধ্যে পেয়ে যাবেন। কি দাম আছে বড়দা?
এগুলো হাফ আছে পঁচানব্বই টাকা, ফুল আছে একশো পাঁচ।
হাফ আছে পঁচানব্বই টাকা, ফুল হচ্ছে একশো পাঁচ।
পঁচানব্বই,
জাস্ট এখানে দেখে নেন, জাস্ট কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। এটা হলো হাফ, এটা পঁচানব্বই টাকার মধ্যে পাচ্ছে। আচ্ছা, এটা হলো ফুল, ফুলটার দাম কত হচ্ছে?
এটা হচ্ছে ফুল।
একশো পাঁচ, দশ টাকা বাড়ছে।
দশ টাকা বাড়বে।
আর এখানে ছ পিস করে পেয়ে যাবেন।
ছ পিস করে পেয়ে যাবে।
হোলসেল মার্কেট, সমস্ত আইটেমে দেখুন, জাস্ট স্যাম্পেলগুলো দেখিয়ে দিচ্ছি, একই দামের মধ্যে, জাস্ট কোয়ালিটি চেঞ্জ হচ্ছে কিন্তু দাম একই থাকছে। সমস্ত আইটেম দেখুন, এখান থেকে টি শার্টের আইটেম আপনারা যদি নিতে চাচ্ছেন তো নিউ এবিএমে চলে আসবেন, ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর।
এন সাতচল্লিশ, হ্যাঁ
আপনার স্টল নাম্বার কত আছে?
এন সাতচল্লিশ।
এন সাতচল্লিশ। আচ্ছা, এগুলো হাফের মধ্যেই,
এইগুলো সব হাফের আইটেম।
যারই হাফ পাবেন ওরই ফুল,
অনলি ফুল অনলি হাফও পাবেন বান্ডেলের মধ্যে। হ্যাঁ দেখুন, এগুলো হাফের মধ্যে পেয়ে যাবেন, এগুলো ফুলের মধ্যে পেয়ে যাবেন একশো পাঁচ টাকার মধ্যে।
সবেরই যেটারই হাফ পাবেন ওটারই ফুল পাবেন।
আচ্ছা, যেটা ডিজাইন মানে হাফ পাবেন, সেটা যদি মনে করছেন ফুল নেবো তো ফুল আসতে পেয়ে যাবেন। আর এরকম বান্ডিলের মধ্যে কালার চার্টও পেয়ে যাবেন, এরকম কালার মধ্যে পেয়ে যাবেন।
বান্ডিল দেখুন।
ছ পিস করে ম্যাক্সিমাম নিতে লাগে।
এন চুয়াল্লিশ।
এন চুয়াল্লিশ। এগুলো দাদা কোন যে জিন্সের প্যান্টগুলো দেখালাম ড্যামেজের মধ্যে, নর্মালের মধ্যে, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আর সাঁত্রিশ, আচ্ছা আর সাঁত্রিশ এই দাদার হচ্ছে গিয়ে স্টল নাম্বার রয়েছে। আর কী কী দামেতে শুরু আছে?
क्यू क्यू सैंतीस, क्यू सैंतीस है।
হুম, ইউ সাঁত্রিশ। আচ্ছা, তো কী কী দামেতে শুরু আছে?
एक सौ बीस, एक सौ तीस, एक सौ चालीस, एक सौ बीस
একশো বিশ। আচ্ছা বলুন, এটা একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। কী কী সাইজ আছে বড়দা?
एक्सेल
এক্সেল। হ্যাঁ নেক্সট, এটাও একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
पॉपकॉर्न,
আচ্ছা, এটা একশো কুড়ি।
ये फुल वाला है
আচ্ছা, ফুল এগুলো পেয়ে যাবেন। ফুলটা কী দাম রয়েছে?
एक सौ तीस,
একশো তিরিশ, মানে হাফ একশো কুড়ি, ফুল একশো তিরিশ, দশ টাকা বাড়ছে মাত্র। নেক্সট, আচ্ছা অনলি নব্বই রুপিয়া, নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
आज नाइन्टी में हाँ, लियोन का है, लियो लियोन कॉटन कॉटन है।
রিয়ন, রিয়ন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, পেছনে যেগুলো দেখছি আরও
अच्छा, इसमें आएगा आपको एट्टी फाइव में।
এইট্টি ফাইভ, দেখো মাত্র পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
हाँ, लाफर का है।
আর তিন পিসের বান্ডিল আছে, কালার মিক্স পেয়ে যাবেন। এখানে জাস্ট দেখে নাও। এখানে কিন্তু আর এই এই যেগুলো দেখছি এগুলো কী দামের মধ্যে রয়েছে বড়দা?
এগুলো আছে তোমার একশো পাঁচ।
একশো পাঁচ টাকা।
হুম, ডবল টাচ পকেট।
আচ্ছা, এগুলো একশো পাঁচের মধ্যে পেয়ে যাবেন, জাস্ট দেখে নাও।
एक्सेल एक्सेल ये देखो एक सौ पाँच का है।
একশো পাঁচ, এটা একশো পাঁচের মধ্যে পেয়ে যাবেন।
हाँ, यही यही माल मिल जाएगा एक सौ दस में फाइनल।
ডবল পকেট থাকছে।
ये माल भी देखो
এটা কী দাম আছে?
एक सौ तीस
একশো তিরিশ। জাস্ট দেখে নাও, এখানে ফুল হাতার মধ্যে একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
होलसेल रेट। अच्छा, ये कॉट माल है फाइव।
সেভেন্টি ফাইভ, মাত্র পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখে নাও, মাত্র পঁচাত্তর টাকার মধ্যে।
हाँ ठीक है।
হ্যাঁ,
और एक देखो एक सौ दस।
মাত্র ওয়ান টেনের মধ্যে, একশো দশ টাকার মধ্যে এই কালেকশানগুলো পেয়ে যাবেন। এগুলো হাফ হাতার মধ্যে রয়েছে,
हाँ हाँ
এটা ব্ল্যাক কালার মধ্যে ফুল হাতা একশো টাকা,
हाँ हाँ, नब्बे में मिल जाएगा, नाइन्टी में मिल जाएगा।
একশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
ये नाइन्टी रुपीज़।
আচ্ছা, সমস্ত পেয়ে যাবেন এগুলো। এই যে কালেকশানগুলো দেখছেন, এখানে প্রচুর প্রচুর আইটেম, মানে ঘুরে শেষ করতে পারবেন এরকম আইটেম রয়েছে।
पेज का नाम है जन्नत, जन्नत Dev.
এই দেখুন কালেকশানগুলো দেখুন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন।
हाँ, बिल्ट नाम।
তো এখন যে শার্টগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এখানে যে শার্টের কালেকশানগুলো দেখছেন, এখানে কিন্তু প্রিন্ট পাবেন, প্লেনও পেয়ে যাবেন, আর সাইজ থাকছে এম এল এক্সেল সমস্ত সাইজও পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন চেকের মধ্যে, দাদা চেকেরগুলো কী দাম রয়েছে? দুশো কুড়ি দুশো তিরিশের মধ্যে এগুলো পেয়ে যাবেন। জাস্ট কালার চার্টটা এখানে দেওয়া রয়েছে, কালার চার্টটা দেখে নাও। আর প্লেনগুলো কী দাম রয়েছে? একই দামের মধ্যে প্লেনগুলো পেয়ে যাবেন, একই দামের মধ্যে দুশো কুড়ির মধ্যে। এগুলো জাস্ট দেখে নাও।
ওগুলো লাফারের মাল আছে,
আর এগুলো লাফার প্রিন্টের মধ্যে রয়েছে, লাফার লাফার কাপড় আছে। এই দেখেন দুশো কুড়ি টাকার মধ্যে সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এপারে দেখছেন চেকের মধ্যে যে প্রিন্টের মধ্যে রয়েছে, প্রিন্টগুলো কী দাম রয়েছে বড়দা?
এম এল এক্সেল। পিনগুলো আছে একশো আশি।
একশো আশি, একশো আশি টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। আর যা সেখানে প্রিন্টগুলো দেওয়া রয়েছে দেখে নাও, কালার চার্ট দেওয়া রয়েছে,
এখন ঈদের মার্কেট ছুটি বলে আরও মাল আসেনি, আরও আরও প্রিন্ট পেলেন চেক।
আরও প্রিন্ট পেয়ে যাবেন, আরও সমস্ত প্রিন্ট পেয়ে যাবেন। আবার যা আপাতত এগুলো রয়েছে, যেগুলো যা আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো কি সব একই দামের মধ্যে রয়েছে বড়দা?
না না, একই দামে।
আচ্ছা, এগুলো কী দাম লাস্টেরগুলো? এগুলো
এগুলো একশো আশি থেকে স্টার্টিং আছে,
একশো আশি টাকা থেকে স্টার্টিং রয়েছে, একশো আশি টাকা থেকে মানে একশো নব্বই রয়েছে সমস্ত।
একশো নব্বই আছে।
আচ্ছা এগুলো
ওইগুলো একশো আশি টাকা থেকে স্টার্টিং, একশো নব্বই পর্যন্ত পেয়ে যাবে। ও দুটো আইটেম, একটা লাফার,
আচ্ছা একশো আশি টাকা থেকে একশো নব্বইয়ের মধ্যে রয়েছে, এবার সাইজের মধ্যে পেয়ে যাবেন।
জাস্ট কালেকশানগুলো দেখে নাও। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আর কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন। শার্টের যে কালেকশান নিতে যাচ্ছেন, চেক প্রিন্ট আছে, প্লেন আছে, আর সাইজ কিন্তু এম এল এক্সেল সমস্ত সাইজও পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। এই দাদার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন। দাদা six two nine zero five seven five seven eight one six one.
Five seven eight seven six one eight seven six one.
আচ্ছা, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। আর এখানে যে টি শার্টগুলো দেখছেন, এখানে ফুল হাতার মধ্যে একশো দশ, ওয়ান টেনের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট আচ্ছা, এল এক্সেল পেয়ে যাবেন, সমস্ত সাইজ পেয়ে যাবেন।
এল এক্সেল পাবেন,
আর সামনে যেটা দেখছি দাদা কি দেখে দাম?
ওগুলো ওয়ান টেন,
ওয়ান টেন, সব একশো দশের মধ্যে। প্রিন্টেডটা এটা ওয়ান হান্ড্রেড, এটা ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে।
ওয়ান হান্ড্রেড,
প্রিন্টের মধ্যে যে হোয়াইট কালারটা ওয়ান হান্ড্রেড, সব দেখে নাও।
হ্যাঁ ওয়ান হান্ড্রেড, হাফ বাজুর মধ্যে পাবেন,
হাফের মধ্যে পেয়ে যাবেন, ফুলও চাইলে ফুল পাবেন।
অর্ডার দিতে হবে,
অর্ডার দিতে হবে যে কেউ অর্ডার ফুল অর্ডার চলে না। আচ্ছা, এখানে যে কালেকশনগুলো দেখালাম, দেখুন দেখাবার তো অনেক কিছু রয়েছে।
ওটা দেড়শো টাকা, ওয়ান হান্ড্রেড ফিফটি।
দেড়শো টাকা, আচ্ছা ওয়ান হান্ড্রেড ফিফটি, একশো দশের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এই জাস্ট কালেকশনগুলো দেখে নাও, এরকম কিন্তু মোড়া প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে। জাস্ট ভিডিও বেশি বড় করছি না, এখানে ভিডিওটা শেষ করবো।
এখানে কালেকশন অনেক আছে, ঈদের
প্রচুর প্রচুর আইটেম আছে। জাস্ট এবিএমে নিউ এবিএম আসলে সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন।
তো তার জন্য।
তো এখানে ভিডিওটা শেষ করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের ব্যবসার দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।